আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 10 তারিখে ব্রিগেডে গর্জন সভার উপস্থিতির এবং প্রস্তুতি হিসাবে শহর তৃণমূল কংগ্রেসের পরিচালিত এক বিশাল মিছিলের আয়োজন করেছিল খড়দা অরুণাচল মোড় থেকে। খড়দা শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সুকণ্ঠ বণিকের নেতৃত্বে এবং সায়ন মজুমদারের এই মিছিল অনুষ্ঠিত হয়। এই মিছিল আয়োজন করা হয় খড়দা অরুণাচল মোড় থেকে শুরু হয়ে বিটি রোড বলরাম হাসপাতালের সামনে গিয়ে শেষ হয় এই মিছিল। হাঁটতে দেখা যায় খড়দা পৌরসভার উপপৌরপ্রধান সায়ন মজুমদার, নন্দিতা সিনহা, কাঞ্চন কুমার ঘোষ সহ বিভিন্ন পৌরমাতা ও পৌরপিতাগণ। এই তৃণমূল মিছিলের সমগ্র মিছিলটি পরিচালনা করেন সায়ন মজুমদার ও সুকণ্ঠ বণিক। এই মিছিলে প্রায় হাজার খানিক মানুষের সমাগম হয়েছিল বলে দাবি রাখেন সুকণ্ঠ বণিক। এবং আগামী 10 তারিখেই এই মিছিলের মানুষ ব্রিগেডের জনসমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা ব্যানার্জির মূল্যবান বক্তব্য শোনার অপেক্ষায় আহ্বান করেন প্রত্যেকটি মানুষ যাতে এই মিছিলে উপস্থিত হয়ে, যারা উপস্থিত হয়েছিলেন তারা যেন ব্রিগেড সমাবেশে যোগদান করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
উদ্দেশ্য হচ্ছে আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং অন্যতম আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে যে জনগর্জন সভা, যে জনগর্জন সভা আমাদের কেন্দ্রের যে মোদী সরকারের দীর্ঘদিনের পশ্চিমবঙ্গের উপর বঞ্চনা, বৈমাতৃসুলভ আচরণ, আপনারা প্রত্যেকেই জানেন যে গরিব মানুষ তাদের 100 দিনের যে কাজের টাকা, যে টাকা পেলে তারা সংসারে দুটো চাল ডাল এনে তাদের গাছার চাদর করতে পারে, সেই 100 দিনের টাকা তারা দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। বারবার কেন্দ্রীয় পর্যবেক্ষক এসেছিল, তারা কোনো রকম কোনো কিছু খুঁজে পায়নি। তা সত্ত্বেও আমরা দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন নিবেদন করেছি। মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি এবং কলকাতায় ধর্নাও দিয়েছেন, কিন্তু কোনোভাবেই আমরা আমাদের কেন্দ্রীয় সরকারের বৈমাতৃসুলভ আচরণ বন্ধ করতে পারিনি। আবাস যোজনা এবং ভুরি ভুরি নাকি অভিযোগ আছে, কোনো অভিযোগ প্রমাণ হয়নি। গরিব খেটে খাওয়া মানুষরা তারা কষ্ট সৃষ্টে।
পশ্চিমবঙ্গের মা মাটি মানুষ সঙ্গে থাকায় যখন সম্ভব হচ্ছে না, ওরা তখন পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষকে ওরা ভাতে মারতে চাইছে। পশ্চিমবঙ্গকে কোলাপস করে দিয়ে ওরা এখানে একটা ওদের ওই সাম্প্রদায়িক সরকারকে বসাতে চাইছে। এভাবে ভারতবর্ষের কোণে কোণে, কোথাও মণিপুর, কখনো আম আদমি পার্টি দিল্লি, কখনো বিহার, কখনো ঝাড়খণ্ড, কখনো পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় যে অপশাসন চলছে, সেই অপশাসন যাতে বন্ধ করতে পারি, আগামী লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গের মামাটি মানুষের সরকারের 42টা আসনেই যে আমাদের প্রার্থী, তাকে যাতে আমরা জিতিয়ে আনতে পারি, সেই অঙ্গীকার করে এবং আগামীকাল জনগর্জন সভায় এ যাবৎকাল ব্রিগেডে যত সভা হয়েছে তার থেকে সর্বোচ্চ আমাদের জনসমাগম বেশি হবে এই আশা নিয়ে, এবং আমরা প্রত্যেকটা মানুষ যাতে কালকে আমাদের একমাত্র লক্ষ্য হয় ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, সমস্ত স্তরের মানুষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জমায়েত হয়ে এই কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আগামী নির্বাচনে যাতে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে আমাদের 42টা আসনেই যাতে আমরা জিততে পারি, সেই অঙ্গীকার নিয়ে আগামীকালে জনগর্জন সভাকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আমাদের সকলের যুব নেতা সায়ন মজুমদার মহাশয়।
হ্যাঁ নিতাই, একটু বলি।
নমস্কার। আজকে অরুণাচল মোড় থেকে রাজকোলা ঘাট পর্যন্ত খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের ডাকে যে এক ঐতিহাসিক মহামিছিল, এই মহামিছিলে উপস্থিত সমস্ত পার্টি কর্মী এবং ভাই বোনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, এতটা রাস্তা আমাদের সঙ্গে পথে হেঁটেছেন, তাদের প্রত্যেককে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন এবং নমস্কার জানাই। আগামীকাল ভারতবর্ষের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।